ভাবছেন ব্যাংকে লাইনে দাঁড়াতে হবে, সার্ভার ডাউন, কেওয়াইসি করতে নাকাল? দেখুন, খুব শিগগিরই আপনার ব্যাংক আপনাকে বুঝবে, আপনার হয়ে কাজও করবে, কারণ ব্যাংকিংয়ে ঢুকে পড়েছে এমন এক AI যা আপনার থেকেও আপনাকে ভালোভাবে চেনে। আজকে আমি দেখাবো কিভাবে জেন AI আপনার লোন, সেভিংস, ইনভেস্টমেন্ট সব কিছুই পাল্টে দেবে। এটা শুধু ভবিষ্যৎ না, এটা এখনই শুরু হয়ে গেছে। আপনি প্রস্তুত তো? তাহলে শুরু করি। সেগমেন্ট 1, জেন AI আসলে কি? জেন AI মানে হলো জেনারেটিভ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। যেটা আপনি চ্যাট জিপিটিতে দেখেন সেটা শুধুমাত্র 1%। ব্যাংকগুলো এখন জেন AI ব্যবহার করছে ভবিষ্যৎ হিসেব করতে, ঝুঁকি গণনা করতে, মাইক্রো ডিসিশন নিতে, এমনকি মানুষের আচরণ বুঝতে। এটা রোবট না, এটা ডিসিশন ইঞ্জিন। ভাবুন তো, আপনি ব্যাংকে ফোন করলেন, ধরছেন অপশান 1 2 3, মাথা খারাপ। জেন AI এটা বদলে দিচ্ছে। এখন আপনি বলবেন, আমি হোম লোনের ইএমআই কমাতে চাই, এবং AI সঙ্গে সঙ্গে আপনার হিসেব, আপনার ইনকাম, আপনার ক্রেডিট প্যাটার্ন দেখে রিয়েল টাইমে সলিউশন দিয়ে দেবে। সেগমেন্ট 2, ব্যাংকে জেন AI এর 5টা বড় বদল। নাম্বার 1, কাস্টমার সার্ভিস হবে মানুষের মতো। আগে বটগুলো শুধু "Sorry, I did not understand" বলতো। এখন জেন AI Bangla, Hindi, ইংরেজি সব ভাষা বুঝে কথা বলবে। মজার ব্যাপার, AI আপনার রাগ, ভয়, আবেগ সব বুঝবে। হ্যাঁ, আপনার ভয়েস টোন শুনেই। 2, ফ্রড ডিটেকশন হবে চোখের পলকে। এখনকার AI শুধু প্যাটার্ন দেখে না, এটা ইন্টেনশন দেখে। উদাহরণ, দিনে 200 টাকার লেনদেন করেন, রাতে 2 লাখ। AI সঙ্গে সঙ্গে ব্লক করে ফেলবে এবং আপনাকে ফোন করবে, আপনি কি এই ট্রান্সফার করেছেন? ব্যাংকাররা বলছেন ফ্রড 30 থেকে 40% কমে যাবে। 3 নম্বর, লোন মিলবে আগের চেয়ে দ্রুত। আগে লোন প্রসেসিং, ডকুমেন্ট জমা, যাচাই 2 সপ্তাহের অপেক্ষা। এখন জেন AI আপনার ব্যাংক স্টেটমেন্ট, জিএসটি, আইটিআর সব রিয়েল টাইমে পড়ে বিশ্লেষণ করে সিদ্ধান্ত দেবে মিনিটের মধ্যে। 5 মিনিট লোন অ্যাপ্রুভাল হতে চলেছে নর্মাল। নাম্বার 4, personalized finance advice. এখন ব্যাংকের অ্যাপ আপনাকে বলবে, এই মাসে আপনার খরচ বাড়ছে, এটা আপনার সেভিংস কমিয়ে দেবে, এই এফডি ভেঙে ওই স্কিম দিলে বেশি রিটার্ন পাবেন। অর্থাৎ AI হবে আপনার নিজস্ব আর্থিক উপদেষ্টা। নাম্বার 5, ব্যাংকের খরচ কমবে, সুবিধা বাড়বে। জেন AI ব্যাংকের অপারেশন 40 থেকে 50% দ্রুত করবে। বলার মানে লাইন কমবে, কাজ দ্রুত হবে, সার্ভিস ভালো হবে। যত বেশি AI, তত বেশি customer friendly banking. Segment 3, Gen AI কি চাকরি খেয়ে নেবে?
ভাইরাল মোমেন্ট, এই প্রশ্নই সবাই করে। উত্তরটা শুনুন। যে চাকরি রিপিটেটিভ সেটা AI নেবে, যে চাকরি চিন্তা চায় সেটা মানুষ নেবে। এর মানে data entry AI, document check AI, call center script AI, কিন্তু রিলেশন ম্যানেজার, বিজনেস অ্যাডভাইজার এগুলো মানুষই থাকবে। AI মানুষকে ছাঁটাই না, মানুষকে আপগ্রেড করে। সেগমেন্ট 4, আপনার জন্য এর লাভ কি? High engagement. Number 1, আপনার banking হবে দ্রুত, স্মার্ট। 5 মিনিটে লোন, 1 মিনিটে কেওয়াইসি, 1 মিনিটে ব্লক বা আনলক। নাম্বার 2, কম ভুল, কম ঝামেলা, চেক বাউন্স, ভুল ইএমআই, ভুল চার্জ, AI এগুলো প্রথমেই থামাবে। নাম্বার 3, আপনার জন্য কাস্টমারাইজড পরামর্শ, AI আপনাকে আপনার মতো ফাইন্যান্স প্ল্যান দেবে। নাম্বার 4, টাকা বাঁচবে, ব্যাংকের অপারেশনাল খরচ কমলে চার্জ কমার সম্ভাবনা বাড়বে। নাম্বার 5, ডিজিটাল banking বাড়বে, গ্রাম শহর সব জায়গায় একই সুবিধা। তাহলে প্রযুক্তি বদলে দিচ্ছে টাকা চালানোর নিয়ম। আগে আমরা ব্যাংকে যেতাম, এখন ব্যাংক আসবে আমাদের কাছে, ফোনে, চ্যাটে, ভয়েসে। জেন AI শুধু একটি টুল নয়, এটা এক নতুন ফাইন্যান্স যুগের দরজা। যারা প্রস্তুত হবে তারা এগিয়ে যাবে, যারা ভয় পাবে তারা পিছিয়ে পড়বে। আপনার সিদ্ধান্ত, আপনি কি এই নতুন AI powered banking যুগে পা দিতে প্রস্তুত? কমেন্টে লিখে জানান কোন ব্যাংক আপনি ব্যবহার করেন আর AI এর কোন ফিচার আপনার সবচেয়ে কাজে লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল ট্রেন্ড লাভার্স জ্যোতিকে, কারণ এমন ভবিষ্যতের ফাইন্যান্স কন্টেন্ট আমি রোজ নিয়ে আসি। তো দেখা হচ্ছে পরবর্তী পর্বে পরবর্তী একটা দুর্দান্ত কন্টেন্টের সঙ্গে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, stay happy, stay tuned, tata.